সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আমন্ত্রণ জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ব্যাপন নিয়ে। তো প্রথমে আমরা ব্যাপনের সংজ্ঞাটা একটু দেখে নিই। সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার এই প্রক্রিয়াকে ব্যাপন বলে। খেয়াল করি ব্যাপনের সংজ্ঞাটা কি। প্রথমে তিনটা জিনিসের ক্ষেত্রে ব্যাপন ঘটে। কিসের কিসের ক্ষেত্রে? কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তিনটা পদার্থের ক্ষেত্রে কিন্তু ব্যাপন ঘটে। তারপর উচ্চ ঘনমাত্রার স্থান থেকে, মানে কোথাও কোনো একটা পদার্থের কণার সংখ্যা অনেক বেশি, কোথাও কম, যেখানে বেশি সেটা হচ্ছে উচ্চ ঘনমাত্রার স্থান, আর যেখানে কম সেখানে হচ্ছে নিম্ন ঘনমাত্রার স্থান। এই উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্ত সমানভাবে, স্বতঃস্ফূর্ত মানে নিজে নিচে, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে আমরা বলি না যে কাজটা স্বতঃস্ফূর্তভাবে করো, নিজে নিজে ছড়িয়ে পড়া এবং সমানভাবে, অর্থাৎ কোথাও বেশি কোথাও কম এরকম না, সমানভাবে ছড়িয়ে পড়ার এই প্রক্রিয়াকেই, মানে যেই প্রক্রিয়ায় সমানভাবে ছড়িয়ে পড়তেছে সেটাকে আমরা বলি ব্যাপন। তাহলে ব্যাপন কার কার ক্ষেত্রে ঘটে? কঠিন পদার্থের ক্ষেত্রে ঘটে, তরল পদার্থের ক্ষেত্রে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ঘটে। কোথা থেকে কোথায় ঘটে? উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে। উচ্চ ঘনমাত্রার স্থান মানে কি? যেই জায়গাতে কণার সংখ্যা বেশি আর যেই জায়গাতে কম সেখানে বলা হয় হচ্ছে নিম্ন ঘনমাত্রার। কিভাবে ছড়িয়ে পড়ে? স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে, সমানভাবে ছড়িয়ে পড়ে। এই যে টোটাল প্রক্রিয়া, এইটাকে বলা হয় ব্যাপন। তো কোনো পদার্থ যদি উচ্চ ঘনমাত্রা থাকে তখন সে পদার্থের কণাগুলো নিম্ন ঘনমাত্রার দিকে ধাবিত হয়। এটা আমাদের বাস্তবিক জীবনে অহরহ এমনটা ঘটে এবং আমরা এটা যদি না ঘটতো তাহলে আর অনেক বেশি হচ্ছে যে প্রবলেমের মধ্যে আমরা পড়ে যেতাম। এটা সিম্পল উদাহরণ দিই, আমরা বাজার থেকে হচ্ছে দামি পারফিউম কিনে আমরা আমাদের বডিতে স্প্রে করি, তাই না? স্প্রে করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমার সামনের মানুষ, দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে আমার গা থেকে যাতে দুর্গন্ধ ছড়িয়ে না যায়, আরেকটা হচ্ছে আমার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে যাতে আমার পারফিউমের গন্ধটা পায়। যদি ব্যাপন না ঘটতো তাহলে আমার গা থেকে পারফিউমের গন্ধটা কখনোই তার নাক পর্যন্ত পৌঁছাতো না, তাহলে আমাদের এই যে উদ্দেশ্যটা থাকতো সেটা কখনো সফল হতো না। এছাড়া আরও অনেক প্রক্রিয়ায় ব্যাপন ঘটে বা আরও অনেকগুলো ব্যাপনের উদাহরণ বলতে পারি। যেমন ধরো বাসায় তোমার কিচেনে মুরগির মাংস রান্না হচ্ছে, তুমি তোমার বেডরুমে শুয়ে আছো, দেখবে একটু পরে তোমার নাকে ওই মুরগির মাংসের গন্ধটা চলে আসতেছে। এই যে চলে আসাটা, এটাই কিন্তু ব্যাপন। গাড়িতে দেখবে একটা পারফিউমের মতো হচ্ছে কোটা রেখে দেওয়া হয়, যেটা থেকে হচ্ছে তোমার এয়ার ফ্রেশনারের মতো বা এটা কি বলে মিষ্টি একটা গন্ধ পুরো গাড়ির মধ্যে হচ্ছে ছড়িয়ে পড়তেছে। এটাও কিন্তু ব্যাপন প্রক্রিয়ার। ব্যাপন প্রক্রিয়ার আরও অসংখ্য, মানে কঠিনের ক্ষেত্রে কিভাবে ব্যাপন ঘটে, তরলের ক্ষেত্রে কিভাবে ব্যাপন ঘটে এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কিভাবে ব্যাপন ঘটে, তিনটা প্রক্রিয়া নিয়ে আমরা এখানে আলোচনা করব। আচ্ছা, প্রথমে দেখো, ব্যাপনের একটা শর্ত আছে যে কখন ব্যাপন ঘটবে। ব্যাপন ঘটার প্রথম কথা হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার জন্য পদার্থের ঘনমাত্রা পার্থক্য থাকতে হবে, অর্থাৎ কোথাও বেশি ঘনমাত্রায় থাকতে হবে, কোথাও কম ঘনমাত্রা থাকতে হবে। যদি ঘনমাত্রার পার্থক্য না থাকে তাহলে ব্যাপন ঘটবে না। তাহলে ব্যাপন ঘটার একটা শর্ত বা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে কি, ঘনমাত্রার পার্থক্য থাকতে হবে। তারপরে ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ হিসাবে আমরা পারফিউমের খোলা বোতলের কথা বলতে পারি। ঘরের এক কোণে একটি পারফিউমের খোলা বোতল রাখলে তার সুগন্ধ কিছুক্ষণের মাঝে ওই ঘরের চারদিকে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটি ব্যাপনের মাধ্যমে হয়ে থাকে। ওই যে যেখানে পারফিউম রাখা হয়েছে বা যে ঘরের যে কোনায় পারফিউমটা ছিল সেখানে পারফিউমের কণার সংখ্যা অনেক বেশি ছিল, খুব স্বাভাবিক কথা। এই কণার সংখ্যা বেশি থাকা মানে কি, সেখানে পারফিউমের ঘনমাত্রা অনেক বেশি। আর রুমের মধ্যে সেখানে তার কোথাও পারফিউম নাই, তাহলে সেখানে কি ঘনমাত্রা অনেক কম। তাহলে ওই বেশি ঘনমাত্রার স্থান থেকে রুমের চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়তেছে, স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়তেছে, অর্থাৎ কম ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্তভাবে সমানভাবে ছড়িয়ে পড়তেছে। সুতরাং এটাকে আমরা বলবো কি, ব্যাপন। সুগন্ধ ছড়িয়ে পড়তে যদি কম সময় লাগে তখন আমরা বলি তার ব্যাপন হার বেশি, অর্থাৎ যত দ্রুত সুগন্ধ ছড়িয়ে পড়বে তত দ্রুত আমরা বলি হচ্ছে কি, মানে সেটার ব্যাপন হার তত বেশি। হার মানে কি, খুব দ্রুত হচ্ছে যে কাজটা সংগঠিত হয়ে যাওয়া, মানে কম সময় ঘটা, একক সময় ঘটা, সেটাকে আমরা বলি হার। একক সময় কতটুকু ঘটেছে, কারণ সময় যত কম লাগতেছে হার তত কম, ঠিক আছে? যার ফলে হচ্ছে যে তোমার সেটার ব্যাপন হারের সময় যত কম লাগতেছে হারের পরিমাণ তত বেশি। তার মানে কম সময় যদি পুরোটা ছড়িয়ে পড়ে তাহলে আমরা বলি যে তার ব্যাপন হারের পরিমাণ বেশি। আবার যদি ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে তখন তার ব্যাপন হার কম বলে আমরা ধরে নিই, অর্থাৎ সেটা খুব ধীরে ছড়িয়ে পড়তেছে। ব্যাপন হার কণার আকার এবং ভরের উপর নির্ভর করে। কি কি বিষয়ের উপর নির্ভর করে? কণার আকারের উপর নির্ভর করে এবং ভরের উপরে নির্ভর করে। খেয়াল করো, প্রথমে আমরা ব্যাপনের সংজ্ঞাটা শিখেছিলাম, তারপরে ব্যাপনের শর্তটা কি, যে কখন ব্যাপন ঘটে সেটা পড়েছিলাম, এরপর ব্যাপন কিসের উপর নির্ভর করতেছে সেটা দেখতেছি, কণার আকার এবং ভরের উপর। বড় আকারের কণার তুলনায় ছোট কণা দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে ছোট কণার ব্যাপন হার বড় কণার থেকে বেশি। এটা খুব সিম্পল কথা, ছোট জিনিস হচ্ছে খুব দ্রুত ছড়িয়ে পড়বে এবং ভরও যার কম সে খুব দ্রুত ছড়িয়ে পড়বে। অর্থাৎ যদি কোনো একটা কণার আকার ছোট হয় এবং ভর কম হয় বড় কণার তুলনায় বা ভর বেশি কণার তুলনায়, সেটা খুব দ্রুত ছড়িয়ে পড়বে, অর্থাৎ তার ব্যাপন হারের পরিমাণ বেশি হয়ে থাকবে। আসো কঠিন পদার্থের বেলায় ব্যাপন প্রক্রিয়া, কিভাবে ব্যাপন ঘটে থাকে কঠিন পদার্থের ক্ষেত্রে। তুমি যদি একটা কাপে গরম পানি নিয়ে তাতে টি ব্যাগ ডুবাও তাহলে দেখতে পাবে টি ব্যাগ থেকে নির্গত কালচে লাল রঙের চায়ের নির্যাস বা লিকার বের হয়ে ধীরে ধীরে কাপের পানির মধ্যে ছড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর তুমি যখন টি ব্যাগটি কাপ থেকে তুলে আনবে তখন দেখতে পাবে যে কাপের পুরো পানির এবং কালচে লালের মতো হয়েছে।
এই যে দেখো টি ব্যাগের মধ্যে হচ্ছে যে কি চায়ের নির্যাসটা ছিল, সেটা কি তরল অবস্থায় ছিল? তরল অবস্থায় ছিল না। তারপরে আমি যখন এটাকে তরলের মধ্যে রাখতেছি, দেখো এই কঠিন অবস্থায় থাকা চায়ের নির্যাসটা সেটা কি চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়তেছে, এবং টি ব্যাগের ভেতরে যখন ছিল তখন সেটি বেশি ঘনমাত্রায় ছিল, আর চায়ের পানির মধ্যে সেখানে তো আর ছিল না, সুতরাং সেখানে কম ঘনমাত্রা, তাহলে বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়তেছে। তারপর একটা স্বতঃস্ফূর্তভাবে টি ব্যাগ ধরে কি আধা ঘন্টা ধরে মারার পর সে হচ্ছে যে নির্যাস ছেড়ে দেয় না, যখনই রাখতেছে সে নিজে নিজে ছড়িয়ে পড়তেছে, নির্যাস স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়তেছে। আবার ধরো ব্যাপারটা কি এরকম হয় যে নিচের দিকটাতে হচ্ছে নির্যাস বেশি ছড়িয়ে পড়ে, উপরের দিকে বেশি কম ছড়িয়ে পড়ে, ব্যাপারটা কি এরকম হয়? এরকমটাও কিন্তু হয় না। তার মানে সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। তাহলে কি এটাকে অবশ্যই আমরা ব্যাপন বলবো। অর্থাৎ টি ব্যাগে থাকা চায়ের পাতার রং ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কাপের পুরো পানির মধ্যে ছড়িয়ে পড়েছে। কাপে গরম পানি ব্যবহার করার কারণে ব্যাপনের হার বেশি। এখন তুমি যদি হচ্ছে ডিফারেন্টটা করো, অর্থাৎ গরম পানির পরিবর্তে তুমি যদি কি করো ঠান্ডা পানি নাও, ঠান্ডা পানির মধ্যে হচ্ছে টি ব্যাগটা রাখো, দেখবে যে অনেক সময় নিয়ে ধীরে ধীরে অল্প পরিমাণে হচ্ছে ঘটতেছে। কেন এমনটা হচ্ছে যে দেখো তুমি যদি কাপে ঠান্ডা পানি নিয়ে তাতে টি ব্যাগ ডুবিয়ে রাখো, তাহলে দেখবে লিকার অনেক আস্তে আস্তে ছড়াচ্ছে। গরম পানির ক্ষেত্রে চায়ের নির্যাসের কণাগুলো পানি থেকে তাপ গ্রহণ করে অধিক গতিশক্তি লাভ করে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। কম তাপমাত্রায় সেটি অনেক ধীর গতিতে ঘটে। এই যে আমরা এই জায়গাটাতে একটু খেয়াল করে দেখি, গরম পানির ক্ষেত্রে চায়ের নির্যাসের কণাগুলো পানি থেকে তাপ গ্রহণ করে অধিক গতিশক্তি লাভ করে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। বিষয়টা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। তাপ শক্তি লাভ করলে কি হবে, তাদের গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। না, আমি যখন গরম পানির মধ্যে রাখতেছি তখন সে হচ্ছে যে কি করতেছে, পানির তাপ থেকে মানে ওই গরম পানি থেকে হচ্ছে তাপ শোষণ করতেছে। তাপ শোষণ করার ফলে কি হচ্ছে, তার গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে হচ্ছে কি সে সব দিকে দ্রুত ছড়িয়ে পড়তেছে। এই জন্য হচ্ছে গরম পানিতে বেশি পরিমাণে ব্যাপন ঘটে, আর ঠান্ডা পানিতে বা কম তাপমাত্রায় ব্যাপনের পরিমাণ কম হয়ে থাকে। তারপরে আসো তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া, অর্থাৎ তরল পদার্থে কিভাবে ব্যাপন ঘটে থাকে। তোমরা একটি গ্লাস কিংবা স্বচ্ছ কোনো পাত্রে কিছু পরিমাণে পানি নিয়ে যদি ড্রপার দিয়ে 1-2 ফোঁটা নীল রঙের ফুড কালার দাও, মানে কোনো একটা কালার, ফুড কালার হইতে পারে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হইতে পারে, হ্যাঁ যে কোনো কিছু হইতে পারে, কালারফুল কিছু দাও, তাহলে দেখবে নীল রংটি গ্লাসের পানিতে ছড়িয়ে পড়ছে। ধীরে ধীরে সমস্ত পানির রং নীল রঙে পরিণত হবে, অর্থাৎ নীল ফুড কালারের কণাগুলোর ব্যাপনের মাধ্যমে বিকারের সমস্ত পানিতে ছড়িয়ে পড়বে। শীতল পানিতে প্রক্রিয়াটি হবে ধীরে, কিন্তু গরম পানি নিলে সেটি ঘটবে খুব দ্রুত। আবারও খেয়াল করো, ডেফিনেশনের সাথে আমরা একটু মিলিয়ে রাখি। এই যে আমি ড্রপার দিয়ে হচ্ছে কি করতেছি, ড্রপ মানে 1-2 ফোঁটা করে হচ্ছে ড্রপ করে করে ফেলতেছি। এখন যেখানে ফেলতেছি সেখানে তো কি শুধুমাত্র ফুড কালার, তার মানে তার ঘনত্ব সেখানে সবচেয়ে বেশি, আর পানির মধ্যে যেহেতু নাই সুতরাং সেখানে ঘনমাত্রা নাই। তাহলে ফুড কালারের ঘনমাত্রা বেশি, পানির ক্ষেত্রে সেই ঘনমাত্রাটা কম হচ্ছে। তাহলে ফুড কালারের বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানে ফুড কালারটা ছড়িয়ে পড়তেছে। কিভাবে ছড়িয়ে পড়তেছে? স্বতঃস্ফূর্তভাবে এবং সবদিকে সমানভাবে ছড়িয়ে পড়তেছে, সুতরাং এটা ব্যাপন। আবার সেম এক্সাম্পল আমরা এখানে বলে রাখতেছি, যখন গরম পানি হবে সেটা খুব দ্রুত ছড়িয়ে পড়বে, যখন পানি শীতল হবে তখন খুব ধীরে ছড়িয়ে পড়বে। অর্থাৎ গরম পানির ক্ষেত্রে ব্যাপনটা দ্রুত ঘটতেছে, ঠান্ডা পানির ক্ষেত্রে ব্যাপনটা ধীরে ঘটতেছে। এবারে আসো দুটি গ্যাসীয় পদার্থের ব্যাপন, অর্থাৎ গ্যাসীয় পদার্থের ব্যাপন কিভাবে ঘটে থাকে সেটা আমরা প্রথমে পড়ে আসছিলাম যে পারফিউমের ক্ষেত্রে। হ্যাঁ, পারফিউমের ক্ষেত্রে কি হয়, তোমার ওই যে একটা কোনায় রেখে দিলাম, পুরা ঘরের মধ্যে হচ্ছে ছড়িয়ে পড়তেছে, এটা অবশ্যই ব্যাপন এবং এটা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। এখন আসো দুইটা তোমার পদার্থের ক্ষেত্রে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ব্যাপনটা কিভাবে ঘটে সেটা আমরা একটু আলোচনা করি। তোমাদের বলা হয়েছে যে গ্যাসের কণা যদি ছোট হয় তাহলে ব্যাপনের হার কি হবে? বেশি হয়। প্রকৃত ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে একটি পরীক্ষায় এটি দেখানো হয়ে থাকে। এই পরীক্ষাটির জন্য দুই মুখ খোলা একটি লম্বা কাঁচনল নেওয়া হয়। এই যে এই কাঁচনলটা, এটা দুইটা মুখই খোলা, দুইটা মুখই খোলা। এই পরীক্ষণটির জন্য দুই মুখ খোলা একটি কাঁচনল নেওয়া হয়। তারপর ছবিতে দেখানো উপায়ে এক খণ্ড তুলাকে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে ভিজিয়ে লম্বা কাঁচনলের এক মুখে লাগানো হয়। অর্থাৎ আমি হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে একটা তুলাকে ভিজালাম। হ্যাঁ, অবশ্যই হচ্ছে যে তোমার ওই চিমটা টিমটা ইউজ করতে হবে, হাত দিয়ে দেখলে মানে চুবাইতে গেলে দেখবে যে হাত আর উঠে আসতেছে না, হাতও অ্যাসিডের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে আমরা একটা চিমটা দিয়ে একটা তুলাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে চুবাবো, তারপর উঠাবো, উঠিয়ে এই যে এক মুখ, এই যে কাঁচনলের এই মুখটা খোলা, এর মধ্যে হচ্ছে যে তুলাটাকে আমরা চেপে ঢুকিয়ে দিলাম, অর্থাৎ মুখটা বন্ধ করে দিলাম। কি দিয়ে বন্ধ করলাম? এটা তুলা দিয়ে। তুলার মধ্যে কি আছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে। তারপরে এবার খেয়াল করো, এক খণ্ড তুলা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভিজিয়ে কাঁচনলটির অন্য মুখে লাগানো হয়। অর্থাৎ আরেকটা মুখে হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর মধ্যে হচ্ছে যে তুলাকে ভিজিয়ে বা তুলার মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড লাগিয়ে আমি এই পাশ দিয়ে হচ্ছে যে এই মুখটা বন্ধ করে দিলাম। তাহলে কাঁচনলের দুইটা মুখ খোলা ছিল, দুইটা মুখে আমি তুলা দিয়ে আটকে দিয়েছি। একটা তুলায় ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড, অন্য একটা তুলায় ছিল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এখন এখান থেকে হচ্ছে যেহেতু গ্যাসীয় পদার্থ, এই দিক থেকে হচ্ছে গ্যাসীয় পদার্থ ছড়িয়ে পড়বে এইদিকে, এই দিক থেকে গ্যাসীয় পদার্থ ছড়িয়ে পড়বে এই দিকে। তারপর একটা চমৎকার জিনিস ঘটে, একটু আমরা খেয়াল করে দেখি কি ঘটে। তখন হাইড্রোক্লোরিকের দ্রবণে ভেজানো তুলা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস ও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ভেজানো তুলা থেকে অ্যামোনিয়াম গ্যাস বের হবে। অর্থাৎ এখানে তো আমাদের ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড আর এখানে ছিল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তাহলে তখন এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস বের হতে থাকবে আর এখান থেকে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, দুজন দুই দিক থেকে আসা শুরু করবে। তো এদের মধ্যে তখন বিক্রিয়া হবে। বিক্রিয়াটা কেমন হইতে পারে খেয়াল করো, এখানে আছে HCl আর এইখানে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা যদি বলি হাইড্রোজেন হচ্ছে প্লাস, ক্লোরিন হচ্ছে মাইনাস, তারপরে হাইড্রোক্সাইড হচ্ছে মাইনাস, অ্যামোনিয়াম হচ্ছে প্লাস। তাহলে প্লাসের সাথে মাইনাস যুক্ত হবে, তাহলে এখানে কি হবে NH4Cl এবং অন্যদিকে OH আর H মিলে তোমার H2O গঠন করবে। তাহলে এই যে দেখো আমাদের দরকার ছিল হচ্ছে এইটা, এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা, কারণ অ্যামোনিয়াম ক্লোরাইড কি করে, একটা সাদা বর্ণের ধোঁয়া তৈরি করে। এই যে দেখো অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া। তো এইটা দিয়ে আসলে আমরা কি বুঝতেছি, চলো পরের অংশটাতে একটু খেয়াল করে দেখি। এবং কাঁচনলের ভেতরে তাদের ব্যাপন শুরু হবে, অর্থাৎ এদিক থেকে আর এদিক থেকে ছড়িয়ে পড়তেছে। কিছুক্ষণ পর অ্যামোনিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস ও অ্যামোনিয়া গ্যাস পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করতে শুরু করবে। সেটি কাঁচনলের ভেতরে সাদা ধোঁয়া হিসাবে দেখা যাবে। এই যে দেখো আমরা এখানে দেখলাম একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এদের মধ্যে যখন রিয়াকশন হচ্ছে তখন সেখানে কি উৎপন্ন হচ্ছে, অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হচ্ছে। এই যে একটু খেয়াল করে দেখি, আমরা এখানে চিত্রের মধ্যে দেখানোরও চেষ্টা করতেছি যে এই জায়গাটাতে অ্যামোনিয়াম ক্লোরাইডের উৎপন্ন হয়েছে, তার মানে তাদের বিক্রিয়াটা এই জায়গাটাতে হয়েছে। এখন বিক্রিয়াটা এই জায়গাটাতে হওয়ার একটা জিনিস মিন করে, সেটা হচ্ছে কি, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল, হাইড্রোক্লোরিক অ্যাসিড এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছে, অন্যদিকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আসতেছে। এবং দুজনকে যেহেতু আমরা একই সময় রেখেছি, তাহলে দুজন একই সময় ছড়িয়ে পড়া শুরু করেছে, কিন্তু এইটা খুব কম দূরত্ব অতিক্রম করছে, এইটা খুব বেশি দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এটার ব্যাপন হার কম আর এটার ব্যাপন হার বেশি। আমাদের উদ্দেশ্য ছিল এই বিক্রিয়ার যে কার ব্যাপন হার বেশি কার ব্যাপন হার কম সেটা প্রমাণ করা। তাহলে টোটাল বিষয়টা যদি আমি একটু সামারি করে বলি তাহলে তোমরা হয়তো আরেকটু বুঝতে পারবা। এখান থেকে অ্যামোনিয়াম ক্লোরাইড ছড়িয়ে, হাইড্রোক্লোরিক অ্যাসিড ছড়িয়ে পড়তেছে, এখান থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ছড়িয়ে পড়তেছে, দুজন দুদিক থেকে আসতেছে। এখন যার গতি বেশি সে তো ফার্স্ট আসবে, সে বেশি দূরত্ব অতিক্রম করবে। আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এই পর্যন্ত চলে আসছে, অন্যদিকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এই পর্যন্ত আসছে। এই যে দুইটা গ্যাস এই পর্যন্ত আসছে সেটা আমরা কিভাবে বুঝলাম? কারণ হচ্ছে তাদের মধ্যে যখন বিক্রিয়া হয় তখন সেখানে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়, যে অ্যামোনিয়াম ক্লোরাইড একটা সাদা বর্ণের ধোঁয়া তৈরি করে। সাদা বর্ণের ধোঁয়াটা যেহেতু এই পজিশনে তৈরি হয়েছে, সুতরাং দুইটা গ্যাস এই পজিশনে চলে আসছে, অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের অতিক্রান্ত দূরত্বের পরিমাণ বেশি, অন্যদিকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের অতিক্রান্ত দূরত্বের পরিমাণ কম। তার মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড খুব দ্রুত ছড়িয়ে পড়ে, অর্থাৎ তার ব্যাপন হার বেশি, হাইড্রোক্লোরিক অ্যাসিড খুব ধীরে ছড়িয়ে পড়ে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যাপন হারের পরিমাণ কম। এই জিনিসটাই আমরা এই এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। এখন খেয়াল করো, ব্যাপন হারের কথা আমরা একটু আগে পড়ে আসছিলাম যে ব্যাপন হার কিসের উপর নির্ভর করে। একটা হচ্ছে কণার আকারের উপর নির্ভর করে, আর অন্যটা হচ্ছে ভরের উপর নির্ভর করে, অর্থাৎ কণার ভরের উপর নির্ভর করে। তো আমরা এখানে একটু খেয়াল করি, তবে দেখা যাবে যে সাদা ধোঁয়ার কাঁচনলের ঠিক মাঝামাঝি স্থানে নেই, এটি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভেজানো তুলা থেকে দূরে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণের ভেজানো তুলার কাছাকাছি অবস্থান করছে। এই থেকে পরিষ্কারভাবে বোঝা যায় অ্যামোনিয়া গ্যাস হাইড্রোক্লোরিক অ্যাসিডের গ্যাসের তুলনায় দ্রুত ছড়িয়ে পড়তেছে। অর্থাৎ একটা জায়গা থেকে হচ্ছে তোমার কি অ্যামোনিয়া গ্যাস ছড়িয়ে পড়তেছে, আর একটা জায়গা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ছড়িয়ে পড়তেছে। এবং কোনটা দ্রুত ছড়িয়ে পড়তেছে? অ্যামোনিয়া গ্যাস দ্রুত ছড়িয়ে পড়তেছে, কারণ অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর হচ্ছে 17, এই যে নাইট্রোজেন হচ্ছে 14, হাইড্রোজেন হচ্ছে 3, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 17। অন্যদিকে আমরা যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভরের কথা চিন্তা করি, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর হচ্ছে 36.5, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যাপন হারের থেকে বেশি। এবং কেন বেশি? কারণ হচ্ছে অ্যামোনিয়ার ভরের পরিমাণ আমরা পেয়েছি 17, অন্যদিকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভরের পরিমাণ পেয়েছি কত? 36.5। যার ভর কম তার ব্যাপন হার বেশি। যেহেতু অ্যামোনিয়ার ভরের পরিমাণ কম, সুতরাং অ্যামোনিয়ার ব্যাপন হার বেশি এবং সে খুব দ্রুত ছড়িয়ে পড়তেছে। তাহলে আমরা এখান থেকে টোটাল কি কি বিষয় আলোচনা করেছি একবার যদি আমি তোমাদেরকে সামারি করে বলি, সেটা হচ্ছে আমরা প্রথমে পড়েছিলাম ব্যাপন। ব্যাপন জিনিসটা কি? বেশি ঘনত্বের স্থান থেকে বা বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানে কোনো কণার খুব দ্রুত বা ধীরে যেভাবেই হোক তোমার কি হবে, স্বতঃস্ফূর্তভাবে এবং সমানভাবে ছড়িয়ে পড়বে। এই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে কি ব্যাপন। তারপরে ব্যাপন কিসের উপর, ব্যাপনের শর্তটা কি? শর্তটা হচ্ছে দুইটা জায়গার মধ্যে ঘনমাত্রার পার্থক্য থাকতে হবে। ব্যাপন কিসের উপর নির্ভর করে? কণার আকারের উপর নির্ভর করে, কণার ভরের উপর নির্ভর করে। কিভাবে নির্ভর করে? কণার আকার যদি ছোট হয় অথবা ভর যদি কম হয় তখন দ্রুত ছড়িয়ে পড়ে, অর্থাৎ ব্যাপন হারের পরিমাণ বেশি হয়। কণার আকার যদি বড় হয় কিংবা কণার ভর যদি বেশি হয় তাহলে ব্যাপন ধীর গতিতে ঘটে। তারপরে কঠিন পদার্থের ব্যাপনের প্রক্রিয়া আমরা দেখেছিলাম চায়ের কাপের মধ্যে আমরা যে টি ব্যাগ দিয়ে চা তৈরি করে সেটা থেকে আমরা দেখেছিলাম, এবং সেখানে হচ্ছে যাই আমরা দেখেছিলাম গরমের মধ্যে, গরম পানির মধ্যে হচ্ছে ব্যাপন দ্রুত ঘটে আর ঠান্ডা পানির মধ্যে ব্যাপন ধীরে ঘটে, কারণ গরম পানি থেকে তোমার তাপ নিয়ে তোমার ওরা গতিশক্তি অর্জন করে, অর্থাৎ কণাগুলা, এই যে চায়ের নির্যাসের যে কণাগুলা সেগুলো হচ্ছে গতিশক্তি অর্জন করে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তারপরে তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া দেখেছিলাম যে পানির মধ্যে আমরা ফুড কালার, নীল রঙের ফুড কালার দিয়ে আমরা সেই প্রক্রিয়াটা দেখেছিলাম। সেখানে আমরা সেম প্রক্রিয়াটা দেখেছিলাম, যখন কঠিন পদার্থ হচ্ছে ব্যাপন, গরম পানি হচ্ছে তখন ব্যাপন দ্রুত ঘটতেছে, যখন ঠান্ডা পানি বা শীতল পানি হচ্ছে তখন কি হচ্ছে তোমার ব্যাপন ধীরে ঘটতেছে। আর দুটি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ব্যাপন যে ভরের উপর নির্ভর করে সেটার একটা এক্সপেরিমেন্টাল বিষয় আমরা এখানে দেখেছিলাম। তাহলে এটা ছিল হচ্ছে ব্যাপন নিয়ে আলোচনা, এবং তুমি সুন্দর করে যে পয়েন্টগুলো শেষে বলেছিলাম সেই পয়েন্টগুলো অবশ্যই নোট করবা।
এরপরে খেয়াল করো আমরা নিঃসরণ নিয়ে কথা বলবো। নিঃসরণ জিনিসটা কি খেয়াল করি আমরা প্রথমে সংজ্ঞাটা একটু দেখি। নিঃসরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো পাত্রে থাকা গ্যাস সরু ছিদ্র পথ দিয়ে পাত্রের ভেতরের উচ্চ চাপের স্থান থেকে পাত্রের বাইরে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসে। এই জিনিসটাই হচ্ছে মূলত কি? নিঃসরণ। তাহলে নিঃসরণ জিনিসটাকে খেয়াল করি আমার এখানে কি কি আছে। প্রথম হচ্ছে একটা সরু ছিদ্র পথে বের হয়ে আসবে। কোথা থেকে কোথায় বের হয়ে আসবে? বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে বেরিয়ে আসবে। এবং কিভাবে বেরিয়ে আসবে? সজোরে বেরিয়ে আসবে, মানে খুব দ্রুত বের হয়ে আসবে। তাহলে একটা সরু ছিদ্র পথে খুব দ্রুত যদি বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে গ্যাস বের হয়ে আসে, এইটাকে আমরা মূলত বলে থাকি কি? নিঃসরণ। এই ধরনের সরু ছিদ্রকে অনেক সময় পিন হোল বলা হয়। অর্থাৎ এই যে নিঃসরণের সময় যে সরু ছিদ্র দিয়ে গ্যাসীয় পদার্থ বের হয়ে আসে সেটাকে পিন হোল বলা হয়। এভাবে পাত্র থেকে গ্যাস বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে পাত্রের ভেতরে এবং বাইরে চাপের পার্থক্য থাকে, অর্থাৎ পাত্রের ভেতরের দিকে চাপের পরিমাণ বেশি থাকে আর পাত্রের বাইরের দিকে কম চাপের পরিমাণ থাকে। তাহলে এই বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে গ্যাসটা বের হয়ে আসতেছে। আর ব্যাপনের ক্ষেত্রে এমনটা কেন ঘটতো? এক জায়গায় ঘনমাত্রার পরিমাণ বেশি থাকতো, আর এক জায়গায় হচ্ছে ঘনমাত্রার পরিমাণ কম থাকতো। দেখো ব্যাপনের বেলাতে এটি ঘটে গ্যাসের ঘনত্বের পার্থক্যের কারণে, কিন্তু নিঃসরণের বেলাতে এটি ঘটে গ্যাসের চাপের কারণে। তাহলে ব্যাপন আর নিঃসরণের মধ্যে আমরা একটা পার্থক্য এখানে খুঁজে পেয়েছি। পার্থক্যটা কি? ব্যাপনের ক্ষেত্রে ঘটে বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়ে, আর নিঃসরণের ক্ষেত্রে হচ্ছে বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে ছড়িয়ে পড়ে। অর্থাৎ ব্যাপনের ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। তাহলে আমরা দ্বিতীয় পার্থক্য লিখতে পারি, ব্যাপনের ক্ষেত্রে কি হয় না, কোনো রকম হচ্ছে চাপের প্রভাব থাকে না, অন্যদিকে নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সব দিকে ছড়িয়ে পড়ে। খেয়াল করো, ব্যাপন কঠিন, তরল, গ্যাসীয় তিনটা মাধ্যমের ক্ষেত্রেই ঘটে থাকে বা তিনটা পদার্থের ক্ষেত্রে ঘটে থাকে, সেটা আমরা ব্যাপন আলোচনা করার সময় বলেছিলাম। কিন্তু নিঃসরণের ক্ষেত্রে শুধু গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে সরু ছিদ্রপথ দিয়ে বেশি বেগে বের হয়ে আসে। তাহলে আমরা ব্যাপন আর নিঃসরণের মধ্যে কিছু পার্থক্য আমরা দেখলাম, সেই পার্থক্যগুলো খুব সুন্দর করে তোমরা নোট করে নিবা। আমি যেহেতু একবার আলোচনা করেছি তাই আমি আর আলোচনা করছি না। এবার খেয়াল করো, নিঃসরণের কিছু উদাহরণ দেওয়া যাক। ফুলানো বেলুনে একটু সূক্ষ্ম ফুটো করতে পারলে বেলুনের ভেতরের উচ্চ চাপে থাকা বাতাস সেই ছিদ্র পথে নিঃসরণের মাধ্যমে সবেগে বের হয়ে আসবে। ফুলানো বেলুন ফুটো করার চেষ্টা করলে টান টান হয়ে থাকা বেলুনটি ফুটোর চারপাশে খুব দ্রুত সরে সরে গিয়ে ফুটোটিকে বড় করে ফেলতে চায় বলে বেলুনটি ফেটে যায়। সেখানে ফুটো করা হবে, সেখানে এক টুকরো স্কচ টেপ লাগিয়ে তার উপরে আলপিন দিয়ে ফুটো করা হলে বেলুনটি আর ফেটে যাবে না। তখন বেলুন থেকে বাতাস ফুটো দিয়ে বেরিয়ে আসতে থাকবে এবং ধীরে ধীরে বেলুনটি চুপসে যাবে। বেলুনের ভেতরে বাতাসের চাপ বেলুনের বাইরের বাতাসের চাপ থেকে বেশি বলে উচ্চ চাপের কারণে ফুটো হওয়ার সঙ্গে সঙ্গে বেলুনের বাতাস অপেক্ষাকৃত নিম্ন চাপের দিকে ধাবিত হয়েছে এবং এই প্রক্রিয়াটি হচ্ছে নিঃসরণ। তাহলে জিনিসটাকে আমরা প্রথমে আরেকবার তোমাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে, ধরো একটা বেলুন নিয়েছো, যে বেলুনটা কি হচ্ছে তোমার ভেতরে বাতাস আছে। তো বেলুন যেহেতু ভেতরে বাতাস, আমি তো ফু দিয়ে এটাকে ফুলিয়েছি, সুতরাং বেলুনের ভেতরে বাতাসের চাপের পরিমাণ বেশি আর বেলুনের বাহিরে চাপের পরিমাণ কম। এবার বেলুনের গায়ে কোন একটা জায়গায় একটা স্কচ ট্যাপ লাগিয়ে দাও। টেপ লাগিয়ে দেওয়ার পর ওই স্কচ ট্যাপের উপরে একটা ছিদ্র করে দাও। ছিদ্র করে দেখা যাবে ওই ছিদ্র দিয়ে খুব দ্রুত বা সবেগে বা তোমার বাতাসগুলা বের হয়ে আসতে শুরু করেছে। তার মানে হচ্ছে ভেতরে বেশি চাপের স্থান থেকে কম চাপের, বাহিরে কম চাপের স্থানে বাতাস হচ্ছে খুব দ্রুত বা সবেগে বের হয়ে আসতেছে। সুতরাং এটাকে আমরা বলি হচ্ছে নিঃসরণ। আর স্কচ টেপ কেন লাগিয়েছিলাম? যখন বাতাস ফুটো দিয়ে বের হয়ে আসে তখন দেখা যায় বেলুনের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে বলে বেলুনটা বড়, মানে ফুটোটা বড় হয়ে ফেটে যাওয়ার একটা চান্স তৈরি হয়েছে। যাতে ফেটে না যায় সেজন্য আমরা স্কচ ট্যাপ লাগিয়েছি, তাহলে চারদিকে আর ছড়িয়ে পড়বে না, শুধু ওই সরু ছিদ্র পথে হচ্ছে বাতাসটা বের হয়ে আসবে। তো এইটাকে আমরা হচ্ছে নিঃসরণের উদাহরণ হিসেবে বলতে পারি। আরেকটা উদাহরণ আছে, চমৎকার একটা উদাহরণ নিঃসরণের, এইটা আমাদের প্রতিদিনকার কাজে লাগে এবং এই নিঃসরণ হয়েছে বলে আসলে আমরা এটা এইভাবে ইউজ করতে পারি। সেটা কি? আমাদের দৈনন্দিন জীবনে আমরা নিঃসরণের আরও উদাহরণ দেখতে পাই, যেমন আমরা বিভিন্ন যানবাহনের জ্বালানি হিসেবে সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সিএনজি মানে চেঞ্জ না, যেটা তোমরা ব্যবহার করে থাকো যে তোমরা এখন অনেক সিএনজি হয়ে গেছো। সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, অর্থাৎ চাপ দিয়ে সংকুচিত প্রাকৃতিক গ্যাস তো ব্যবহার করে থাকি। সিএনজি হচ্ছে মূলত উচ্চ চাপে সংকুচিত মিথেন গ্যাস। এক্ষেত্রে যানবাহন চালানোর সময় সিএনজি সিলিন্ডারের থেকে মিথেন গ্যাস নিঃসরিত হয়ে গাড়ি বা যানবাহনের ইঞ্জিনে প্রবেশ করে। খেয়াল করো, আমরা একটা সিলিন্ডারের ভেতরে প্রচণ্ড চাপ দিয়ে আমরা মিথেন গ্যাসকে স্টোর করে রাখলাম, তারপর মুখে একটা সরু ছিদ্র আছে, সেই সরু ছিদ্র দিয়ে একটা পাইপ আমরা ইঞ্জিনের সাথে কানেক্ট করে দিয়েছি। তারপর যখন স্টার্ট দেওয়া হয় তখন ওই পাইপটা হচ্ছে খুলে যায় এবং সেই সরু ছিদ্র পথে বেশি চাপের স্থান থেকে কম চাপের দিকে তোমার গ্যাসটা ধাবিত হচ্ছে। তার মানে এটা কি? এটা হচ্ছে নিঃসরণ। তো আবার আমরা আমাদের বাসাতেও অনেক সময় রান্নার কাজে জ্বালানি হিসেবে সিলিন্ডার রক্ষিত গ্যাস ব্যবহার করে থাকি। ওই যে বাসায় যে হচ্ছে রান্না করা যে সিলিন্ডার, মানে রান্নার ক্ষেত্রে ইউজ করা যে সিলিন্ডার, সেই সিলিন্ডারের ক্ষেত্রে এক্ষেত্রে আসলে প্রোপেন ও বিউটেন গ্যাসকে উচ্চ চাপে সংকুচিত করে। প্রোপেনের সংকেতটা মনে রাখবো C3H8 এবং বিউটেনের ক্ষেত্রে হচ্ছে সংকেতটা মনে রাখবো C4H10। এটা সাধারণ সংকেতটা আমি তোমাদেরকে একটু বলে রাখি, এটা কিরকম দেখো। সংকেতটা, সাধারণ সংকেতটা হচ্ছে CnH2n+2। কিভাবে কাজ করতেছে খেয়াল করো, n এর মান যদি 3 বসাই তাহলে C3 আর h এর মান কত হচ্ছে 3 দুগুণে 6 প্লাস হচ্ছে 2 8, তাহলে C3 হলে h এর মান কত হবে 8, C4 হলে h এর মান কত হবে 10। তাহলে তুমি যদি হচ্ছে 3 মনে রাখো তার মানে হচ্ছে যে কে প্রোপেন এবং সংকেতটা কি হবে C3H8, এবং বিউটেনের ক্ষেত্রে C4H10। যাতে সংকেতটা মনে রাখতে পারো তাই সাধারণ সংকেতটা তোমরা মুখস্থ করে রাখবে এবং এটা পরবর্তীতে অনেক কাজে লাগবে জৈব যৌগের ক্ষেত্রে। তাহলে গ্যাসকে উচ্চ চাপে সংকুচিত করে তরল অবস্থায় সিলিন্ডারে ভর্তি করে রাখা হয়। গ্যাসের চুলা জ্বালানির সময় সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হলে এটি গ্যাসে পরিণত হয়ে সবেগে বের হয়ে আসে, অর্থাৎ এক্ষেত্রেও নিঃসরণ ঘটে থাকে। অর্থাৎ ওই যে গ্যাসের চুলা যখন হচ্ছে চালানো হয়, তোমার হচ্ছে মুখটাকে খুব মানে খুলে দেওয়া হয় বা চাবিটা হচ্ছে সরিয়ে দেওয়া হয়, তখন দেখা যায় সরু ছিদ্রপথে খুব সজোরে হচ্ছে কি হচ্ছে গ্যাসটা বের হয়ে আসতেছে। সিলিন্ডারের ভেতরে এটা বেশি চাপে ছিল, তারপর গ্যাসের চুলায় সরু ছিদ্রপথে খুব সবেগে বের হয়ে আসতেছে, সুতরাং এটাও একটা নিঃসরণ। নিঃসরণের সাথে তোমার ব্যাপনের একটা যে পার্থক্য, কমন বা একটা পার্থক্য, সেটা আমি তোমাদের সামনে একসাথে তুলে ধরতে পারি। ব্যাপারটা এরকম, এই যে আমরা একটু আগে চুলায় যে সিলিন্ডার থেকে গ্যাস গিয়ে রান্না করার ক্ষেত্রে বলতেছিলাম, সেটা হচ্ছে যখন ধরো চুলা বন্ধ, তুমি পাইপটা হচ্ছে বা চুলাটা অন করলা, আগুন জ্বালালা না, তখন কি হচ্ছে, তখন সিলিন্ডার থেকে গ্যাসগুলা সরু ছিদ্রপথে চুলায় চলে আসছে। এটা কি? এটা হচ্ছে নিঃসরণ। কারণ বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে সরু ছিদ্রপথে গ্যাসটা তীব্র বেগে বের হয়ে আসছে। এরপর গ্যাসটা যখন চুলায় বের হয়ে আসে, তারপর একটু পরে দেখবা যে পুরো রুমে একটা গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়তেছে। তাহলে ওই যে চুলা থেকে তোমার গ্যাসের গন্ধটা সব দিকে ছড়িয়ে পড়তেছে, এইটা আবার কোন প্রক্রিয়া? এটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। তাহলে এখানে আমরা নিঃসরণ এবং ব্যাপন দুইটা প্রক্রিয়াকে একসাথে কানেক্টেড করতে পারি। তাহলে এইটা হচ্ছে ব্যাপন এবং নিঃসরণ নিয়ে টোটালি আলোচনা। তোমরা এখানে ব্যাপন নিয়ে আমি যে কথাগুলো বলেছিলাম সেগুলো আলাদা করে নোট করবা, নিঃসরণ নিয়ে যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলো আলাদা করে নোট করবা, এবং ব্যাপন ও নিঃসরণের যে পার্থক্য আছে সেই পার্থক্যটাও তোমরা কি করবে, একটা ছকের মধ্যে সুন্দর করে লিখে নিবা। এই তিনটা কাজ করে আমাদের যে টেকনিক ইজি এডুকেশন গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে হোমওয়ার্ক হিসেবে জমা দিতে পারো। আমি তোমাদের গ্রুপটা হোমওয়ার্কটা হচ্ছে চেক করে দেখব। এছাড়া কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্ন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। এই পর্ব এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।